প্রতারণার মামলায় গ্রেপ্তার কণ্ঠশিল্পী নোবেলের একদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। দুপুরে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আহমেদ হুমায়ুন কবিরের আদালত রিমান্ড মঞ্জুর করেন। এর আগে দুপুরে তাকে ৩ দিনের রিমান্ডে আদালতে তোলা হয়। সকালে টাকা নিয়ে কনসার্টে অংশ না নেওয়ার মামলায় তাকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। এছাড়া নেশা করে মারধরের অভিযোগ করেছেন নোবেলের স্ত্রী salsabil mahmud. একের পর এক বিতর্কে জন্ম দিয়ে যাচ্ছেন কণ্ঠশিল্পী Nobel. এবার প্রতারণা মামলায় গ্রেপ্তার হলেন তিনি। ফরিদপুরের ভেদরগঞ্জ হেডকোয়ার্টার সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় ও কলেজের ২০১৬ সালের পুনর্মিলনী অনুষ্ঠানে গান গাওয়ার শর্তে ১,৭৫,০০০ টাকা নেন Nobel. কিন্তু গেল মাসের ২৮ তারিখে সেই অনুষ্ঠানে যাননি তিনি। এরপর মামলা করেন ভুক্তভোগীরা।
ব্যাংক আওয়ারে আপনার টাকাটা আমি দিয়ে দিচ্ছি। তো এরপরে ওনাকে সময় দেওয়া হলো, রবিবার চলে গেল। আমি আবার যোগাযোগ করলাম, উনি আমাকে আবার 7 দিন সময় চাইলো। পরবর্তীতে ওনাকে আবার 7 দিনের সময় দেওয়া হলো, তারপর উনি আমাকে আর রেসপন্স করতেছিল না। তো পরে আমি আইনের আশ্রয়।
এদিকে নেশা করে মারধরের কথা গণমাধ্যমে স্বীকার করেন নোবেলের স্ত্রী salsabil mahmud.
আমাকে প্রত্যেকদিন মারধর করা হতো। যখন সেটা প্রচণ্ড পরিমাণে চলে গেছে, তো হুট করে মানে প্রচণ্ড পরিমাণে যখন মারছে তখন আমি 999-এ কল দিই। তো আমি আসলে আশা করিনি, কিন্তু খুব দ্রুত 10 মিনিটের মধ্যে সেখানে পুলিশ চলে আসে এবং তারা তখন আমাকে এসে নোবেলকে ঠেকিয়ে বাঁচায়।
তবে নোবেলের ব্যান্ড এসব অভিযোগ আংশিক সত্য বলে দাবি করেন।
পরবর্তীতে আমরা ওইখান থেকে যে অ্যাডভান্সটা করা হয়েছিল, আমরা ওইটা আশ্বস্ত করেছি যে আমরা ওটা অ্যাডভান্স করে দেবো, হয়তো একটু সময় লাগবে আর কি।
ডিবি পুলিশ বলছে, মদ্যপ অবস্থায় স্টেজ ভাঙচুর করা এসব বেশ কিছু অভিযোগ করেছে গায়ক নোবেলের বিরুদ্ধে।
তার যে অধপতনটা সেটা হচ্ছে এখন থেকে সে প্রতিদিনই মদ্যপান করতে হয়, 3-4টা ঘুমের ওষুধ খেয়ে তাকে ঘুমাতে হয়, তার সাথে কথা বলে জানতে পেরেছি। এবং সে এগুলি আরও কিছু শিল্পীর কাছ থেকে সেইগুলি শিখেছে, বলেছেন যে তারা তাদেরকে এগুলি দেয়, মদ্যপান, গাঁজা, তারপর ইয়াবা, তারপরে ঘুমের ওষুধ, এগুলি সে থেকে সবসময় সে মানে বিশেষ করে শুয়ে থাকে বা ঘুমিয়ে থাকে। যার কারণে আমরা বুঝতে পেরেছি সে কোথাও কোনো প্রোগ্রাম করতে পারে না, প্রোগ্রাম করার ডেট দিলেও সে যেতে পারে না।
কলকাতার একটি জনপ্রিয় রিয়েলিটি শোয়ের মাধ্যমে উত্থান এই নোবেলের। mehadihasan, ajkerdrissopot, Dhaka.